হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজ আমি দেখাবো আমার প্রথম তৈরি মাটির থালার ওপর নকশা। আমি প্রথমে ছোট বৃত্ত, ঢেউ আর ফুলের মতন সহজ নকশা দিয়ে শুরু করি। মাটির থালা শুধু রান্নার পাত্র নয়, এটি আমাদের সংস্কৃতি ও শিল্পের অংশ। প্রাচীনকাল থেকেই মানুষ মাটির থালায় নকশা করে আসছে। এই নকশা থালাকে সুন্দর দেখায় এবং কারিগরের দক্ষতা ও সৃজনশীলতাকে তুলে ধরে। মাটির থালায় নকশা করার সময় শিল্পী ও তার কল্পনা, ধৈর্য ব্যবহার করে। পাতার আকার, ফুল, জ্যামিতিক নকশা সবই থালায় প্রাণ যোগ করে। প্রতিটি নকশার মধ্যে একটি গল্প লুকিয়ে থাকে। চলো আমরাও সেই গল্পের মাধ্যমে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হই। আজকের দিনে মাটির থালায় নকশা করা কেবল হস্তশিল্প নয়, এটি আমাদের শিল্পচর্চা ও সৃজনশীলতার প্রতীক। তাই যখন আমরা মাটির থালা দেখি বা তৈরি করি, আমরা শুধু একটি থালা দেখি না, আমরা দেখি আমাদের শিল্প ও সংস্কৃতির এক চমৎকার প্রকাশ। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, এই সরল ভালোবাসায় ভরা মাটির থালার গল্পটা। ধন্যবাদ সবাইকে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।